নমস্কার, আমার নাম সুপ্রতিম রয়। আমি আগরতলা প্যারাডাইস চৌমুহনীর বাসিন্দা। আমি বর্তমানে ইন্ডিয়ান রেলওয়ের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে কর্মরত অ্যান্ড আমি মালিগাঁও গুয়াহাটিতে হেডকোয়ার্টারে চাকরি করি। আমি PSSM সংস্থার সাথে 1.5 বছর আগে থেকেই যুক্ত আছি। মাস্টার সন্দীপ রায়ের মাধ্যমে আমি এই সংস্থার সাথে জড়িত হই অ্যান্ড আমি ধ্যানের ব্যাপারে আর ধ্যানের কি উপকার আছে সেগুলোর ব্যাপারে জানতে শুরু করি। আর এখন আমি আজকে এখানে মহাদেব Pyramid Meditation সেন্টারে সন্দীপ রায়ের বাড়িতে এসেছি। এখানে আমি আজকে ভালো ধ্যান করলাম, যেটা আমি এতদিন ঠিক করে করতে পারছিলাম না কাজের কারণে। কাজের মাঝখানে আজকে আমি ছুটি নিয়ে এসেছি। এখন এখানে এসে আমি খুব ভালো ধ্যান করলাম অ্যান্ড ধ্যান করার সাথে সাথে আমার অনেক রকমের অনুভূতি হয়। প্রথমত আমার কিছু শারীরিক চেঞ্জেস আমি অনুভব করলাম, হ্যাঁ, কিছু মাসেল টেনশন এগুলো রিলিজ হলো। তারপরে ধীরে ধীরে দেখলাম আমার ভিতরে কিছু সেন্সেশন হচ্ছে, আমার স্কিনের উপরে ইচিং হচ্ছে, সেগুলো ফিল করলাম। তারপরে আমি ফিল করলাম শরীরে অনেক ভাইব্রেশন, হ্যাঁ, ইচিং, যেগুলোর মাধ্যমে আমি বুঝতে পারলাম যে আমার শরীরে ডিপ ক্লিনজিং হচ্ছে। তারপরে নানান অনুভূতি, গরম লাগা শরীরে, তো এগুলোতে আমার ডিপ ক্লিনজিং হওয়া শুরু হয়েছে। অ্যান্ড অনেকক্ষণ ধ্যান করার পর, প্রায় 1.5 ঘন্টা ধ্যান করেছি আমি এখানে আজকে। আমি অনেক কিছুই উপভোগ করছি, ভালো জিনিস। তার উপর আমি আমার যে Third eye ভিশনে কিছু জিনিস দেখতে পেলাম, কিছু কালার্স, লাইটস। দেন আমি কিছু ব্যক্তিকেও দেখতে পেলাম, সাধু ব্যক্তিকে দেখতে পেলাম। হ্যাঁ, হয়তোবা আমার পাস্ট লাইফের সাথে জড়িত, হয়তোবা কোনো না কোনো কানেকশন আমার সাথে আছে। তো ধ্যানের মাধ্যমে এরকম অনেক অনুভূতি পাওয়া যায়। অ্যান্ড আমি আজকে অনেক দিন পর এত ভালো ধ্যান করে তাতে অনেকটাই অনুভূতি উপভোগ করেছি। আমি আগে অনেক ওয়ার্কশপ অ্যাটেন্ড করেছি, সেখানে শুনতাম যে পিরামিডে ধ্যান করলে নাকি অনেক ঊর্জা পাওয়া যায়। তো আজকে আমি এখানে মহাদেব Pyramid Meditation সেন্টারে পিরামিডের নিচে এসে ধ্যান করেছি অ্যান্ড সেটার আমি সাক্ষাৎ একটা প্রমাণ পেয়েছি। হ্যাঁ, পিরামিডের নিচে ধ্যান করলে ঊর্জা, আমরা অনেক গুণ ঊর্জা পাই, যেটা নর্মাল আমরা ঘরে বা অন্য জায়গায় করি সেখানের তুলনায় এখানে আমরা অনেক গুণ ঊর্জা পাই।
তারপর ধ্যান জিনিসটা খুব সহজ আর সরল। ধ্যান জাস্ট আমাদের শ্বাসের উপরে ধ্যান রেখেই আমরা এক হয়ে বসে থাকতে হয়। আসছে যাচ্ছে যেই শ্বাসটা, এটাকে আমরা আমাদের এটার উপরে ধ্যান দিতে হয়। বাস এই জিনিসটা নিয়ে আমরা যদি দৈনন্দিন রেগুলার 1 ঘন্টা করে বসতে পারি, তাতে আমাদের অনেক বেনিফিট হয়। PSSM Tripura শাখার যে সেন্টার রয়েছে, মহাদেব Pyramid Meditation সেন্টার, এখানে স্যার সন্দীপ স্যার আমাদেরকে ধ্যান শেখায় বিনামূল্যে। আর এই ধ্যান করলে আপনারা অনেক উপকার পাবেন। প্রথমত আপনাদের শারীরিক যত রোগ আছে সেগুলো নির্মূল হবে। দেন আপনাদের মানসিক যদি কোনো সমস্যা থাকে সেটা থেকে আপনারা মুক্ত পাবেন। দেন আপনাদের আধ্যাত্মিক উন্নতিও হবে। জীবনের সব দিকে আপনাদের উন্নতি হওয়া অনিবার্য। সো ধ্যান জিনিসটা আমাদের জীবনে প্রত্যেক দিন আমরা করা উচিত অ্যান্ড সেটা নিয়ে আমরা লাইফে এগোনো উচিত। তাতে আমাদের অনেক জীবনে চলার পথটা অনেক সুন্দর আর সহজ হয়ে যায়। তো আমার একটাই আপনাদের কাছে অনুরোধ যে এই সংস্থার সাথে যুক্ত হন আর এখানে বিনামূল্যে এসে ধ্যান শিখুন আর আপনাদের নিজেদের জীবনকে সুন্দর করে গড়ে তুলুন। ধন্যবাদ।